Welcome বন্ধুরা, একশো বিরাশি জন শিক্ষক শিক্ষিকাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার জারি করলো West Bengal Board of Secondary Education. এখন প্রশ্ন হলো, এই একশো বিরাশি জন টিচার কারা, কবে অ্যাপয়েন্টমেন্ট লেটার সংগ্রহ করতে হবে, কোথা থেকে সংগ্রহ করতে হবে, কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সম্পূর্ণ আজকে এই ভিডিওতে জানাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকের তারিখ নয় এগারো দু হাজার পঁচিশ। তো আজকের তারিখে West Bengal Board of Secondary Education থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। এর আগে সাত এগারো দু হাজার পঁচিশ তারিখে West Bengal Central School Service Commission যারা রেকমেন্ড করেছিল, এক কারণ কি আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে যারা চাকরি হারিয়েছেন, যোগ্যরা চাকরি হারিয়েছেন, তারা পূর্বের স্কুলে ফিরে যেতে চেয়ে আবেদন করেছিলেন এবং সেই মোতাবেক এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার জারি করা হচ্ছে। বলা হচ্ছে যে আপনারা জানেন যে অনারেবল সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল, সেখানে স্পেশাল লিভ পিটিশানে বলা হয়েছিল যে Baishakhi Bhattacharya versus the State of West বেঙ্গলের মামলায় সেখানে পরিষ্কার বলা হয়েছিল যে যারা পুরাতন স্কুলে ফিরতে চান শিক্ষক শিক্ষিকারা, তারা ফিরতে পারবেন এবং তাদেরকে বলা হচ্ছে যে তারা অবশ্যই তাদের কিছু ডকুমেন্ট নিয়ে হাজির হতে বলা হচ্ছে। কোথায় হাজির হতে বলা হচ্ছে আগে বলে দিই, শিডিউলটা, ডেটটা বলে দিই। ডেট হচ্ছে এগারো এগারো দু হাজার পঁচিশ এবং বারো এগারো দু হাজার পঁচিশ দুপুর বারোটায় উপস্থিত হতে হবে। কোথায় উপস্থিত হতে হবে? ডিরোজিও ভবন, ফার্স্ট ফ্লোর, মিটিং হল। এখানে দেখুন নিবেদিতা ভবন প্রিমিসেসের যেটা ঠিকানা হচ্ছে West Bengal Board of Secondary Education, D J eight, Sector two, Salt Lake, Kolkata ninety one. এখন প্রশ্ন হচ্ছে যে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এক নম্বর বলা হচ্ছে রেকমেন্ডেশন লেটার, যেটা এসএসসি জারি করেছিল সেটা অবশ্যই অরিজিনাল কপি নিয়ে যেতে হবে। সেই সঙ্গে approval letter from the concern D I, দু হাজার ষোলো সালে যারা সিলেকশন হয়েছিলেন সেই অ্যাপ্রুভাল লেটার নিয়ে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা দু হাজার ষোলো সালে পেয়েছিলেন সেটাও নিয়ে যেতে হবে। Approval letter from the concern D I related to selection process prior to দু হাজার ষোলো সেটাও নিয়ে যেতে হবে। এছাড়া birth registration certificate, admit card বা মাধ্যমিকের পরীক্ষা যে অ্যাডমিট কার্ড সেটা নিয়ে গেলে আপনারা প্রুফ অফ ডেথ অফ বার্থের প্রমাণ দিতে পারবেন। এছাড়া একটা আইডেন্টিটি হিসাবে EPIC voter card, Aadhaar card, PAN card, driving licence এগুলো নিয়ে যেতে পারবেন। এছাড়া certificate of marriage from the competent authority of female candidate applicable, তারাও কিন্তু ওই ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের ম্যারেজ সার্টিফিকেট নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। এবং দুটো কালার পাসপোর্ট সাইজ ছবি অবশ্যই নিয়ে যেতে বলা হচ্ছে। এবং এখানে কিন্তু পরিষ্কার সব সমস্ত লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ইলেভেন টুয়েলভে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তাদের Date of collection of appointment letter সেটা এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখে। এই দেখুন, ক্লাস ইলেভেন টুয়েলভে যারা নিযুক্ত হয়েছিলেন তাদেরকে এখানে কোড নম্বর টম্বর, ক্যান্ডিডেটের নাম সমস্ত দিয়ে দেওয়া হয়েছে। আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখে নেবেন সেখান থেকে। এই দেখুন, অবশ্যই কিন্তু এখান থেকে গ্রহণ করতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার। আর দেখুন, নাইন টেনে যাদের রেকমেন্ড করা হয়েছিল এসএসসি থেকে, তাদের কিন্তু বারো দশ দু হাজার পঁচিশ বারোটার সময় ডিরোজিও ভবনে উপস্থিত হতে হবে এবং উপরোক্ত এই ডকুমেন্টগুলো নিয়ে হাজির হতে হবে। এই দেখুন দেখুন ক্লাস নাইন টেন। তো সমস্ত ডেটা আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা অবশ্যই দেখে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।